সারাদিনের কর্মব্যস্ততার মধ্যে এই সময়টুকু আমার অনেক প্রিয়। এই সময়টুকুর মতো সময় হতেই পারে না। এই সময়ের চেয়ে ভালো সময় আপনার জীবনে আসুক, তার জন্য এই ভিডিওটা দেখতে হবে। যেমন আমাদের ব্যালকনিতে কিন্তু অনেক পাখির বসবাস, মানে আমাদের ব্যালকনির চারিপাশে আঙিনা জুড়ে অনেক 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 পাখির বসবাস। আমরা কিন্তু মানুষের মানুষের জন্য অনেক কিছু করে থাকি। যেমন এই যে শরবতের যে প্রতিযোগিতা চলছে একে অপরের সাথে, এই সবাইকে গরমের মধ্যে শরবত খাওয়ানো, মন প্রাণ ভরে মানুষকে সাহায্য করা, এই সবটাই কিন্তু মানুষ মানুষের জন্য করছে। কিন্তু এই পশু পাখির জন্য কে করবে? আমার ভাই সামর্থ্য অনেক কম। আমার এই কম সামর্থ্যের মধ্যে আমার ইচ্ছাটা বিশাল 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 আকাশ ছোঁয়া। মানে আমি গরিবদের জন্য করব, বৃদ্ধদের জন্য করব, মানে বাচ্চাদের, এতিম অসহায় বাচ্চাদের জন্য অনেক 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 স্বপ্ন। এই স্বপ্নগুলো আপনারও আছে আমি জানি, কিন্তু কি কখনো কখনো না স্বপ্নগুলো আমরা দেখেই যাই, পূরণ করার সাধ্য নাই। রবের দরবারে আমি তো নামাজ পড়ে অনেক দোয়া করি যেন আল্লাহ রব্বুল আলামিন আমাকে এমন একটা পরিস্থিতি করে দেয় যেন আমি নিজে একটু সচ্ছলভাবে চলতে পারি এবং অন্যকে সাহায্য করতে পারি। আমার সচ্ছলতা যেন হয় শুধুমাত্র দারিদ্রদের সাহায্য করার জন্য, কারণ বড় লোকরা নাকি টাকা পয়সা হয়ে গেলে মানুষের, তাহলে নাকি গরিবদের প্রতি মায়া মমতা স্নেহটা আর থাকে না। সেই বড় লোক হওয়ার জন্য যেন আল্লাহ পাক আমাকে কখনোই ধনী না করে, এই দোয়া আমি সর্বদা করি। আচ্ছা, এবার বলা যাক আপনার বাড়িতে এরকম ব্যালকনি রয়েছে এবং আপনার বাড়িরও চারপাশে কিন্তু হাজারো পাখির বসবাস। পাখিগুলো কিন্তু আমাদের পরিবেশ আর চোখকে শীতল করার জন্য যথেষ্ট। আমি বলবো ওদের জন্য কিছু করেন। আপনার বাড়ির চারিপাশে একটু পানি, সামান্য কিছুটা খাবার যদি ছিটিয়ে রাখেন, আশা করি তেমন কোনো সময় নষ্ট হবে না, তেমন কোনো ক্ষতি হবে না। বেচারা পাখিগুলো সুন্দরভাবে মন ভরে খেতে পারবে। সৃষ্টিকর্তার এই দুনিয়াতে ওদের প্রতি আমরা যত্নশীল হই। খাঁচার পাখির জন্য আমরা অনেক কিছু করি, দামি দামি খাবার, দামি দামি অনেক কিছু খাওয়াই ওদের, কিন্তু এই অসহায় উড়ন্ত পাখিগুলোর জন্য কিচ্ছু নেই। মানুষগুলো ওদের জন্য একটু ভাবেও না। আমরা ওদের জন্য একটু ভাবতে শিখি, ওদের জন্য জীবনটাকে একটু অন্যরকম করে গোছাতে শিখি, তাহলে মনে হয় ওদের দোয়ায় আমাদের জীবনটা অনেক সুন্দর হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা অন্যদের দেখার জন্য একটু সুযোগ করে দেন, একটু শেয়ার করে দেন, যেন মানুষরা এই সামান্য একটু হতে পারে আপনার জন্য যে এখানে কিছু কথা, কিছু যে জিনিস ছিল যেগুলো অতি সামান্য, কিন্তু এগুলো অনেক বেশি মূল্যবান। এই সামান্য বিষয়টাকে আপনি যদি একটু শেয়ার করেন, অন্যের মস্তিষ্কে এতটুকু কথা ঢুকবে এবং সে নিজেও চেষ্টা করবে ওদের জন্য কিছু করার জন্য। আমি চাইবো আপনিও করুন। আল্লাহ হাফেজ।